Netaji Subhash Chandra বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী দেশ জুড়ে পালিত হচ্ছে পরাক্রম দিবস। দেশের যুব সমাজের অনুপ্রেরণা netaji. নেতাজির জন্মদিনে ফের বিতর্কিত পোস্ট করে বসলেন দেশের বিরোধী দলনেতা Rahul Gandhi. জন্মদিনে নেতাজিকে শ্রদ্ধা জানাতে এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেছেন Rahul Gandhi. সেই ছবিতেই নেতাজির জন্ম তারিখের পাশাপাশি উল্লেখ রয়েছে নেতাজির মৃত্যুদিন। মৃত্যুদিন উল্লেখ করা হয়েছে আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল। কার্যত নেতাজির মৃত্যুর রহস্যকে অস্বীকার করা হয়েছে Congress নেতার পোস্টে। ইংরেজ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রামের অন্যতম প্রধান বিপ্লবী ছিলেন netaji subhash chandra bose. তাইহোকু বিমানবন্দর থেকে উড়ানের সময় বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু নিয়ে ধন্দ রয়েছে। সেই ধন্দ কাটাতেই একাধিক তদন্ত কমিটি তথা কমিশন গঠিত হয়েছে। যদিও আজ পর্যন্ত নেতাজির শেষ জীবন নিয়ে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেননি। অথচ মহান দেশপ্রেমিকের মৃত্যুদিন উল্লেখ করে Congress এর তরফে বিমান দুর্ঘটনায় মৃত্যুর বিষয়টিকে নিশ্চিত করা হলো। এই ঘটনায় বাঙালি সহ গোটা দেশবাসীর আবেগে আঘাত হানা হয়েছে। ভারতীয় রাজনীতিতে নেতাজির প্রতি শ্রদ্ধা দেখানোর মধ্যে অনেক সময় রাজনৈতিক দলগুলি নিজেদের অবস্থান স্পষ্ট করতে চায়। সেদিক থেকে Congress নেতা তথা বিরোধী দলনেতার মতো একটি গুরুত্বপূর্ণ পদে থেকেও netaji সম্পর্কে এই পোস্ট মূলত দেশের স্বাধীনতার সংগ্রাম এবং নেতাজির ভূমিকা সম্পর্কে সরকারের নীতি এবং দৃষ্টিভঙ্গির প্রতি একটি প্রশ্ন চিহ্ন। এদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশ জুড়ে পালন করা হচ্ছে পরাক্রম দিবস। দেশের প্রধানমন্ত্রী মোদী তার ভাষণে জানান, ভারতের স্বাধীনতায় নেতাজির অবদান অতুলনীয়। তিনি সাহস এবং দৃঢ়তার প্রতীক। তার আদর্শ আমাদের অনুপ্রাণিত করে।
Netaji ने देश की स्वतंत्रता के लिए आजाद हिंद फौज बनाई। इसमें देश के हर क्षेत्र, हर वर्ग के वीर और वीरांगनाएं शामिल थी। सबकी भाषाएं अलग अलग थी, लेकिन भावना एक थी, देश की आजादी। यही एकजुटता आज विकसित भारत के लिए भी बहुत बड़ी सीख है।
तब स्वराज के लिए हमें एक होना था। आज विकसित भारत के लिए हमें एक रहना है।
অন্যদিকে বিজেপি নেতা সি আর কে কেসভান বলেছেন, Congress পার্টি নেতাজির সংগ্রাম ও ত্যাগকে অপমানিত, উপেক্ষিত করেছে। Congress পার্টি স্বাধীনতা সংগ্রাম নিয়ে পক্ষপাতমূলক আলোচনার প্রচার করেছে। তাদের পক্ষ থেকে শুধু নেহেরু পরিবারকে গুরুত্ব দেওয়া হয়েছে।
While the dynastic Congress party deliberately dishonored, sidelined and suppressed the selfless struggles and sacrifices of Netaji Bose, Prime Minister Narendra Modi ji is truly fulfilling Netaji's noble vision of an inclusive, strong and self-reliant Bharat. Netaji Bose was a, one of the greatest patriots of India and who, whose matchless courage stirred a tidal wave of nationalism, nationalism which let us attain freedom. He played a pivotal role in ensuring India's independence, and today Netaji would have been very proud to see the way the remarkable modernization of our Indian military under the leadership of Modi ji. Netaji today would have been very pleased to see the transformative strides India has made in the defense sector, and more importantly, he would have been so happy that the Indian Army is playing such an important role in making a self-reliant India. The Congress party for decades has peddled a very prejudiced discourse when it came to the freedom struggle, focusing on only the Nehru dynasty.
দেশের জন্য নেতাজির অবদান সকলেরই জানা। তার জন্মদিবস পরাক্রম দিবস হিসেবে পালন করছে কেন্দ্র। এই পরাক্রম শব্দের অর্থ হল শৌর্য এবং শত্রুকে পরাজিত করা। এই শব্দের মধ্য দিয়ে নেতাজির বীরত্বকেই বোঝানো হয়। তার জন্মদিনকে শ্রদ্ধার সঙ্গে পালন করছে দেশবাসী। এমতো অবস্থায় নেতাজির মৃত্যুদিন উল্লেখ করে নতুন বিতর্ক উস্কে দিল Congress, যা নেতাজির অনুরাগীদের আবেগে চরম আঘাত বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন bengal facts.